আমি হাসনাত শুক্র বায়োলজি শিখতে এবং শেখাতে পছন্দ করি পড়াশোনা করছি শহীদ সোহার্দি মেডিকেল কলেজ ডেন্টিস্ট্রিতে ছোটবেলা থেকে আমার প্রকৃতির প্রতি ছিল এক অদম্য আগ্রহ প্রাণী বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যগুলো কেমন সেগুলো জানার জন্য অনেক বই কেটেছি ইন্টারনেট ঘেটেছি কিন্তু নিজের চোখে না দেখা পর্যন্ত মানসিক প্রশান্তি না কেমন হতো যদি এই প্রাণীগুলোকে রিয়েল লাইফে দেখে অনেক দারুণ ভাবে এই বৈশিষ্ট্যগুলো শিখে ফেলা শেখার মাঝখানে অনেক ঘাটতি যায় অসাধারণ ভাই পত্রন্ধ দেখতে এরকম আমার মনে ছিল হাজারো প্রশ্ন না সেগুলো উত্তর আমি পেয়েছিলাম অনেক বই ঘেটে না তখন কোনো শিক্ষক সেগুলো আমাকে বুঝিয়েছেন আর তাই আমি এসেছি এস এস ফিউচার স্কুলে যেখানে পড়াশোনা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয় পড়াশোনা হবে অনুভবের মাধ্যমে কারণ শুধু পড়াশোনায় নয় শেখার প্রকৃত অভিজ্ঞতাই সত্যিকারের জ্ঞান গড়ে তোলে